হ্যালো বন্ধুরা, welcome to Sange Shayan. আজকের ভিডিওতে আমি তোমাদের বলবো কিভাবে ছোট্ট চারা গাছ, এই যে থামপট বলে এগুলোকে, এই থামপট থেকে যখন আমরা চারা গাছ টবে বসাবো তখন কি কি সতর্কতা অবলম্বন করতে হবে বা কিভাবে আমরা এই থামপট থেকে চারা গাছ টবে বা মেন পটে বসাবো। তো দেখো, থামপটগুলো কিন্তু দেখো খুবই ছোট হয়, এক গাঁট সাইজের হবে এই যে, এবং এই গাছগুলো যে থাকে খুবই ছোট। আসলে ছোট গাছই কিন্তু সবথেকে ভালো হয়। ছোট গাছ থেকে কিন্তু আমরা ভালো ফুলও পাবো এবং গাছটা মনের মতো করে তৈরি করতে পারবো। বাজারে যে সমস্ত দেখবে ফুলওয়ালা গাছ পাওয়া যায়, বড় বড় গাছ, ম্যাচিওর গাছ, দেখতে ভালো লাগলেও সেই গাছগুলো থেকে কিন্তু খুব একটা ভালো ফুল পাওয়া যায় না, কারণ তুমি বেশি সময় পাবে না গাছটাকে তৈরি করার। কিন্তু এই গাছগুলোকে আমরা প্রায় এক মাস মিনিমাম সময় পাবো গাছটাকে তৈরি করার এবং প্রচুর ফুল পেতে পারি। তো আমি থামপটটাকেই প্রেফার করি। তবে যারা একদম নতুন, থামপট থেকে গাছ বসাতে তোমাদের অসুবিধা হয়, তারা এর থেকে একটা বড় সাইজের পট পাওয়া যায়, সেটাতেও তোমরা নিতে পারো। আর যারা জানতে চাইছো বা শিখতে চাইছো কীভাবে থামপট থেকে গাছ বসাবো, তাদের জন্যই ভিডিওটা। এটা একটা পিটুনিয়ার চারা, আমি এই টবটায় বসাবো। আমার এখানে মাটি তৈরি করা আছে, আর মাটি তৈরি করার ভিডিও কিন্তু আমি অলরেডি তোমাদের বলেছি, মানে আমার ভিডিও আপলোড করা আছে, তোমরা দেখে নিতে পারো। তো আজকে আমি তোমাদের দেখাবো কীভাবে এই থামপট থেকে আমরা গাছ তৈরি করব। তো প্রথমে আমাদের যেটা করতে হবে, থামপট থেকে যখন আমরা গাছটা বসাবো, মাথায় রাখতে হবে এই মাটিটা যেন ভিজে না থাকে, মানে জল দেবে না। ধরো আজকে তুমি নিয়ে এলে, কালকে গাছটা বসাবে, অন্তত আজকে সকালবেলা অল্প জল দিয়ে দেবে, একদম 5-6 ড্রপ জল দিয়ে দিলে, কালকে আর জল দেবে না, মানে সারাদিন আর জল দেবে না। তাহলে কী হবে, মাটিটা একটু শুকিয়ে যাবে, তাহলে কিন্তু বেরিয়ে আসবে। আর যদি মাটি ভিজে থাকে তাহলে কি হবে, কাদার মতো হয়ে যাবে, আর এই টব থেকে কিন্তু গাছ তোমার বেরোবে না। তারপরে আমরা যেটা অনেকে কী করি, এইভাবে টেনে টেনে তোলার চেষ্টা করি, তাতে কী হবে, গাছের শিকড় ছিঁড়ে গাছটা মারা যাবে, নষ্ট হয়ে যাবে। তো আমরা যেটা করব খুব সিম্পল একদম, এটাকে জাস্ট এইরকম দেখো আঙুল দিয়ে আমরা ধরবো, ধরে এটাকে এইভাবে উল্টে দেবো, ঠিক আছে। এই যে দেখো উল্টে দেবো, উল্টে দিয়ে এইভাবে টোকা মারবো, এরকম করে এরকম করে মারবো, সাইড থেকে সাইড থেকে এরকম করে মারবো, খুব জোরে নয়, জাস্ট হালকা হালকা করে, শুকনো মাটি থাকলে এইটুকু মারলেই হবে। এরকম করে মেরে নেবো, মারলেই দেখো গাছটা আস্তে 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 দেখো উঠে এলো গাছটা। দেখো শুকনো মাটি, তাই বেশি সময় লাগলো না। এটা যদি ভিজে হতো, আমি যতই চেষ্টা করি এই গাছটা কিন্তু বেরোতো না, গাছটা শিকড় ছিঁড়ে মারা যেত। তো গাছ বেরিয়ে গেল, দেখো সুন্দর একটা হেলদি গাছ। তো এই গাছটাকে আমি এবার বসাবো। তো বসাবার জন্য যেটা করতে হবে, হালকা করে জাস্ট এইভাবে আমরা একটুখানি মাটিটাকে সরিয়ে দেবো, এইভাবে সরিয়ে দেবো। এই মোট বড় বড় যে মাটিগুলো আছে এইগুলোকে আমরা সরিয়ে দেবো। ব্যাস, এরকম গর্ত থাকলো, দিয়ে এইভাবে আমরা বসিয়ে দিলাম, এইভাবে বসিয়ে দেবো। এবং চেষ্টা করতে হবে যেন এরকম সোজাভাবে বসে, যেন গাছটা বেঁকে না যায়। আর একটা জিনিস মাথায় রাখতে হবে, এই যে দেখো আমি তোমাদের দেখাই, এই যে একদম টিপটা দেখো, এই যে এখান থেকে যেখান থেকে আবার নতুন ব্রাঞ্চ বেরোবে, এইটা কোনোভাবেই যেন মাটির তলায় না চলে যায়, কারণ এটা আর একটু বড় হয়ে গেছে, অনেক সময় থামপড়ে আরও ছোটো গাছ থাকে। তো এই যদি মানে একদম মাথাটা এইটা যদি মাটির মধ্যে চলে যায় তাহলে কিন্তু গাছটা পচে যাবে। তো শীতের গাছ একটু সাবধানে বসাতে হবে আমাদের। তো এটা সবসময় আমরা উপরে রাখবো, মাটির উপরে রাখবো। তো যেটুকু দেখো তোমার মাটির মধ্যে আছে এইটুকুই আমরা কিন্তু এখানে বসাবো। তো এরকম বসিয়ে নিলাম, এইভাবে একদম সোজা দেখো সোজা বসেছে গাছটা। এবার আমরা মাটিটা চারিদিক থেকে দিয়ে দেবো। ব্যাস, এই যে মাটিটা আমরা দিয়ে দিলাম। তো এখানে দেখো কোনোভাবেই কিন্তু এই মাথাটা এলো না, মাথাটা কিন্তু উপরেই আছে, ঠিক আছে, মাটির নিচে কিন্তু নেই বা মাটি চাপাও পড়ে যায়নি। এবার আমরা হালকা করে জল দিয়ে দেবো। মনে রাখতে হবে খুব বেশি জল নয় কিন্তু, যেহেতু একটু বড় টব আছে এখানে খুব বেশি জল দিলে জল জমবে। তো হালকা করে আমরা সাইড থেকে জল দিয়ে দেবো। এই যে হালকা করে দিয়ে দিলাম, ব্যাস। এটা গাছ তার মতো করে টেনে নেবে। এবার এই গাছটাকে অন্তত 3 থেকে 4 দিন আমরা একটু ছাওয়াযুক্ত জায়গায় রেখে দেবো। দুদিনও রাখতে পারো, এটা খুব তাড়াতাড়ি ধরে যায়। এই তারপরে আমরা যেখানে মোটামুটি রোদ আসে সেরকম জায়গা দেবো। এবং যেহেতু মাটির মধ্যে আমার সার দেওয়াই আছে, অন্তত দিন দশেক আমাদের সার দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপর যখন দেখব নতুন নতুন পাতা বেরোচ্ছে বা একটু বড় হয়েছে, তখন সরিষার খোল, এনপিকে এগুলো তোমরা দিতেই পারো, বাট আপাতত এখন আর কিছু দেওয়ার দরকার নেই, এইটুকু দিলেই হবে। তো এই ছিল আজকের ভিডিও, ছোট্ট একটা ভিডিও বানালাম তোমাদের জন্য। কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আর একটা ভিডিও নিয়ে।